আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে মিষ্টি মিষ্টি রসগোল্লা খেয়ে নিলাম, যাতে দিনটি পুরো মিষ্টি মিষ্টি যায়। কিন্তু রোদের গরমে আমাদের জীবন পুরাই অতিষ্ঠ। যারা গ্রামে আসছেন তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন কেমন গরম গ্রামে। তো এরপর আমরা আমের বাগানে চলে গেলাম, কিছু পাকা আম পেড়ে নিয়ে আসলাম। এরপর দেখেন তো আসতেই দেখি এই অবস্থা, বলেন তো কি হচ্ছে এখানে। তারপর আমরা আবার একটু পেয়ারা বাগানে গিয়ে কিছু পেয়ারা ছিঁড়ে নিলাম, কিছু পেয়ারা পেকেছিল, পাখিতেও কয়েকটা পেয়ারা খেয়ে নিয়েছে। এরপর আমরা কলা বাগান থেকে কলা ছিঁড়তেই দেখি এখানে মাছ নিয়ে মাছওয়ালা হাজির। তো আমরা কিছু মাছ কিনবো ভাবছিলাম, কোনটা কিনবো। এরপর 1 কেজি ইলিশ মাছ কিনেছি সকালে ফ্রাই করে খাওয়ার জন্য। তো আমরা এটাকে খাবারের জন্য ফ্রাই করে নিচ্ছি। এরপর আমরা সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি, বিভিন্ন রকমের ভর্তা আর মাছ ভাজা, আর আছে শুকনো মরিচ ভাজা। এত গরম ছিল, আমার জন্য ভাইয়া আইসক্রিম আনছিল, বাট আইসক্রিমটা গলে গলে পড়তেছিল। এরপর আমরা একটু চন্দনের বাগানে গেছিলাম, রাইট, আমাদের চন্দন গাছের বাগান আছে, আর এটা অরিজিনাল চন্দন গাছ। এরপর একটু ফ্রেশ হয়ে দুপুরে খাবারটা খেয়ে নিলাম। তারপরে বসে গেলাম মেহেদি দিতে। যেহেতু ঈদ, একটু মেহেদি তো দিতেই হবে। তো কেমন হয়েছে মেহেদি দেওয়াটা বলবেন অবশ্যই কমেন্ট বক্সে। তো ভালো থাকবেন সবাই, আর সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।